দেখুন গাইস, বুঝতে পারছেন? দেখুন কোয়ালিটি, দেখুন গাইস, দারুণ কোয়ালিটি। ও গাড়ির যে কোয়ালিটি এখানে কোম্পানি প্রোভাইড করেছে, যে ম্যাটেরিয়ালস একদম ফুল কোয়ালিটি মেইনটেইন করেছে গাইস।
অটোর মতন সাসপেন্সার, এই সাউথ 24 পরগনায় ফার্স্ট আলম এন্টারপ্রাইজে সকারওয়ালা।
অটো এই ফার্স্ট। ওকে গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করব। মোটর থেকে শুরু করে সকার থেকে শুরু করে সবকিছু আপনাদের একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে। কেপিটি মোটরসের একদম টপ মডেল, অন্যান্য জায়গায় যাবে দাদা, এইভাবে কেউ দেখাবে না।
তুলে দাও, অন্য কোনো শোরুম তুলতেই পারবে না। ডিসকাউন্ট আছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে 5000 টাকা ডিসকাউন্ট, কেপিটি মোটর তরফ থেকে 5000 টাকা ডিসকাউন্ট, আর দাদার ভিডিও থেকে আসলে 2000 টাকা ডিসকাউন্ট, 1,18,000-তে পেয়ে যাবে এই গাড়িটা।
5000 ডিসকাউন্ট। ওকে ওকে গাইস, একদম ধামাকা সেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। গাইস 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 গাইস, আজকের আপনাদের সামনে হোলসেল দেওয়ার জন্য চলে এলাম আলম এন্টারপ্রাইজের নতুন আরেকটা কাউন্টার। গাইস আজকে আমি কোথায় রয়েছি? নতুন হাটার পিওর মোড়ের ঠিক মাঝখানে, যেখানে রয়েছে আলম এন্টারপ্রাইজ। আপনারা পেয়ে যাচ্ছেন টোটোর কালেকশন, মাত্র 40,000 টাকা সঙ্গে করে আনবেন, সঙ্গে করে এত সুন্দর সুন্দর Toto নিয়ে চলে যাবেন গাইস। প্রত্যেকটা কালেকশন আজকে দেখাবো। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে 3 বছরের ওয়ারেন্টির সাথে, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ অফার এবং গিফটের সাথে। আর এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের দেখাবো বিল্ড কোয়ালিটি গুড, মানে এইরকম কন্ডিশনের গাড়ি, এইরকম গুড কন্ডিশন মানে যে কোম্পানি প্রোভাইড করছে, আদার্স ব্র্যান্ডে যাবে পাবেন না। এবং আপনাদের আসতে হবে কোথায়? আলম এন্টারপ্রাইজ, যেখানে সম্পূর্ণ আপনারা 40,000 টাকা আনবেন, ডাউন পেমেন্ট করবেন আর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। স্টক মারাত্মক কালেকশন আজকে এখানে দেখেন, স্টক দারুণ দারুণ স্টক দেখে নিন গাইস, মডেলগুলো দারুণ দারুণ মডেল। আপনাদের আসতে হবে কোথায়? আপনাদের আসতে হবে নতুন হাট এবং প্রিয়নাথের মোড়ের ঠিক মাঝখানে আলম এন্টারপ্রাইজ। গাইস কালেকশন গুলোকে দেখে নিন গাইস, প্রত্যেকটা কালেকশন আজকে আমরা দেখাবো। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করবো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get started. So guys, আজকে আমি খুব হ্যাপি এই কারণে আলম এন্টারপ্রাইজে এসে। দাদা কি করেছো দাদা, নতুন একখানা কাউন্টার খুলে ফেলেছো, offer বৈশাখী মাসে দাদা, বৈশাখী ঝড় চলে উঠেছে নাকি?
Offer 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 offer, Alam enterprise মানে অফার, অফারে ঝড় এনেছে
হুরু হুরু হু উঠেছে ঝড়।
একদম। ওকে,
দাদা আজকের আমাদের বন্ধুদের জানিয়ে দাও, মানে প্রতিটা কি বাজারে বাজারে কি আলম এন্টারপ্রাইজের কাউন্টার থাকবে নাকি?
প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা জায়গায় থাকবে, আস্তে আস্তে হয়ে যাবে
আস্তে আস্তে হয়ে যাবে নাকি? ওকে, আজকের আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও অফার কিভাবে রাখতে চলেছো।
অফার। প্রত্যেকটা গাড়ির উপরে 12,000 টাকা করে ডিসকাউন্ট, 12,000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
আচ্ছা, ও মাই গড, 12,000 টাকা, 1000 না 2000 না 5000 না, সরাসরি 12,000 দাদা।
কেপিটি মোটরস থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, আলম এন্টারপ্রাইজ তরফ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, আর দাদার ভিডিও থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমার জন্য স্পেশাল তো রয়েছে 2000 টাকা এক্সট্রা। দাদা কোথায় আসতে হবে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আলম enterprise নতুন হাট Pure মোড়ের মাঝখানে খাদারের মোড়।
Alam enterprise. দাদা আলম এন্টারপ্রাইজে কেন আসবে?
অফার অফার ডিসকাউন্ট।
অফার। আর সব থেকে বড় কথা, যেখানে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে গাড়ি পাচ্ছে।
আর আমাদের কাছে যে কোম্পানি পাবে, এই সাউথে কোনো দোকানে এই কোম্পানি গাড়ি পাবে না।
আচ্ছা দাদা, ফাইন্যান্সের বিষয়টা জানিয়ে দাও।
ফাইন্যান্স 40,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি যারা শুধু ব্যাটারি কিনতে চাইছে তাদের জন্য কি সিস্টেম রয়েছে, কিভাবে নিয়ে যাবে জানিয়ে দাও।
অবশ্যই রয়েছে লিথিয়াম ব্যাটারি। আপনাকে আসতে হবে, আসতে গেলে কলকাতা থেকে আসতে হবে, জয়নগরে নামতে হবে।
ওকে ওকে,
জয়নগরে ওখানটাতে ট্রেকার কিংবা Toto কিংবা অটো ধরে 20 টাকা গাড়ি ভাড়া দিলে খাদেরের মোড়, নতুনহাট টিয়ের মোড়ের মাঝখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের বন্ধুদের জানিয়ে দাও দাদা, এখানে যারা লিথিয়াম আয়ন ব্যাটারি কিনতে চাইছে, অলরেডি যারা গাড়ি চালাচ্ছে, যারা
নিতে যেতে। অবশ্যই পুরাতন ব্যাটারি নিয়ে আসুন, নতুন ব্যাটারি নিয়ে যান ফাইন্যান্সের মাধ্যমে 3,900 টাকা, কোনো টাকা দিতে হবে।
ফাইন্যান্সের মাধ্যমে কোনো টাকা দিতে হবে না।
চারটে পুরাতন ব্যাটারি নিয়ে আসুন।
ওকে চলো দাদা, আমরা ভিডিও এখন বন্ধুদের স্টার্টিং করে প্রত্যেকটা গাড়ি দেখাবো।
গাড়ি
আর দাদার পরিচয়, দাদা কেমন আছো বলো? ভালো আছো? তোমার তো পরিচয়টা দেওয়া হলো না দাদা, তোমার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
এই দোকানের অনার আসাদুল লস্কর
আচ্ছা, তো আলম এন্টারপ্রাইজের ওনার, তো বুঝতে পারছেন দাদা, তো এই দাদাকে চিনে নিন আপনারা।
অনার
Alam enterprise counter second counter আসবেন, দাদা সবসময় থাকবে। দাদার সঙ্গে আপনারা কথা বলবেন, সবকিছু জানিয়ে দেবে, কি কি ডিটেলস, ফাইন্যান্স কিভাবে করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো ঠিক আছে দাদা, আমাদের সঙ্গে থাকো, কিছু ইনফরমেশন আমার থেকেও আমরা জেনে নেবো। আর দাদা তো আমাদের রয়েছে সাথে।
একদম ওকে ওকে।
তো চলুন গাইস, আমরা সরাসরি আপনাদেরকে গাড়িগুলোকে দেখাবো। দাদা, প্রথম মডেল আমাদের বন্ধুদের কি দেখাচ্ছ?
S5।
S5। Okay guys, KPT মোটরসের তরফ থেকে আলম এন্টারপ্রাইজ রয়েছে, কেপিটি মোটরসের তরফ থেকে S5 model নিয়ে। গাইস, আমি আপনাদের বিল্ড কোয়ালিটি দেখানোর চেষ্টা করবো। এই যে ম্যাটেরিয়ালস কোম্পানি প্রোভাইড করছে কেপিটি মোটরসের তরফ থেকে সব সময়ের জন্য আলম এন্টারপ্রাইজ আপনারা যেই যেই ব্র্যান্ড পেয়ে যাবেন, qualityful brand guys, qualityful brand Alam এন্টারপ্রাইজের তরফ থেকে। দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, ব্যাটারি এবং কন্ট্রোলারের ডিটেলসটা দিয়ে দাও।
আপনি লিথিয়াম বললে লিথিয়াম নিতে পারেন,
আচ্ছা
জল ব্যাটারি বললে জল ব্যাটারি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এতে মোটর কত ওয়াটের দেওয়া রয়েছে?
1200 মোটর, 1200 কন্ট্রোলার,
1200 মোটর, 1200 কন্ট্রোলার,
চার ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস পড়বে 1,30,000।
1,30,000। ওকে,
এটাতে ডিসকাউন্ট আছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, কেপিটি মোটর তরফ থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, আর দাদার ভিডিও থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 1,18,000-তে পেয়ে যাবে এই গাড়ি।
5,000 ডিসকাউন্ট। ওকে ওকে গাইস, একদম ধামাকা সেলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়ির বিল্ড কোয়ালিটি একদম জবরদস্ত রয়েছে গাইস, দেখে নিন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের ডিটেলস দেখানোর চেষ্টা করবো। দাদা, নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো, কোনটা দেখাবে বলো?
Top 2
Top 2। Okay guys, red কালারের মধ্যে রয়েছে গাইস, দেখে নিন, ফ্লেক্সি।
রেড কালারের মধ্যে, এটাতে ফ্লেক্সি পাবেন, মাল বইতে পারবে প্লাস প্যাসেঞ্জারও বইতে পারবে।
ওকে ওকে গাইস, দেখানোর চেষ্টা করবো আপনাদের, রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, ফ্লেক্সিটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, জাস্ট দেখে নিন।
পিছনে ফ্লেক্সিটা দেখে নি,
এই যে এখানে যে সিস্টেমটা রয়েছে এটা ফোল্ডিং সিস্টেম, এবং এখানে 3 থেকে 4 জন ইজিলি আপনারা মোটামুটি যারা প্যাসেঞ্জার নিয়ে যাবেন তারা নিয়ে যেতে পারবেন গাইস।
এটা তো ওটো সাবুদ্দিন ওটো, সাবুদ্দিন ওটো
দেখে নিন এখানে দেখুন গাইস। আচ্ছা একটু নাড়িয়ে নাড়িয়ে বন্ধু নেচে দেখাও। দেখুন গাইস, লোড ক্যাপাসিটি দেখুন দাদা, এখানে টোটাল কতজন বসতে পারবে?
200 কেজি, 200 কেজি
200 কেজি লোড ক্যাপাসিটি রয়েছে, মানে প্যাসেঞ্জার ছাড়াও মালপত্র বইতে পারবে 200 কেজি লোড দিয়ে গাইস। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখুন গাইস, ট্যাবলেট মিটার কনসোল রয়েছে এখানে, দেখুন এখানে আপনারা ওয়াইফার পেয়ে যাচ্ছেন, কেবিন লাইট পেয়ে যাচ্ছেন, ফ্যান রয়েছে, মিউজিক সিস্টেম ইনবিল্ড রয়েছে এবং এটা সম্পূর্ণ রয়েছে স্টিল বডি গাইস। স্টিল বডির সাথে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। দাদা, এই যে মডেলটা আমরা দেখছি, আমাদের বন্ধুদের জানিয়ে দাও, বর্তমানে এই যে মডেলটা রয়েছে মোটর আর কন্ট্রোলার কি রয়েছে?
1200 মোটর, 1200 কন্ট্রোলার, ব্যাটারি ইস্টম্যান ব্যাটারি, যে কোম্পানির ব্যাটারি বলুক না কেন, লিথিয়াম বলো, জল ব্যাটারি বলো, এক্সাইড বলো, ইস্টম্যান বলো, লিপ ফার্স্ট বলো, লিপ গার্ড বলো, সবই কোম্পানি পেয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারি, আচ্ছা আচ্ছা, দামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও। লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে কি দাম আর লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে কি দাম?
লিথিয়াম ব্যাটারি দিয়ে ও গাড়িটার আপনার প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে 1,40,000।
1,40,000,
আর জল ব্যাটারি নিতে গেলে আপনার পড়ে যাবে 1,35,000 ডিসকাউন্ট দিয়ে।
1,35,000। ওকে গাইস, দেখে নিন খুব সুন্দর একখানা মডেল। আপনাদের তো ভালো করে আমি দেখিয়ে দিয়েছি। আর আপনারা যারা চাইছেন একদম টেস্ট ড্রাইভ নেবেন আর সরাসরি দেখবেন, তাদের তো অবশ্যই আসতে হবে দাদা আলম এন্টারপ্রাইজ।
অবশ্যই
ওকে, আমরা দাদা নেক্সট মডেল দেখাবো। নেক্সট মডেল কি রয়েছে?
সকালবেলা।
সকার গাইস, মডেলটা আপনাদেরকে দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন গাইস। মডেলটা দেখে নিন, মানে একদম টপ মডেল দাদা, তাই তো?
এবার ফিচার্সগুলো দেখো,
ফিচার্স গুলো আমি বন্ধুদের দেখিয়ে দেবো, দেখে নিন guys.
digital Tablet meter,
Tablet meter console এবং এখানে রিমোট কন্ট্রোল আপনারা চাবি পেয়ে যাচ্ছেন, দেখে নিন গাইস।
আপনি স্করপিওতে যা গাড়ি পাবেন ছোট গাড়িতে তাই পাবেন।
হ্যাঁ, ওকে ওকে গাইস, দেখে নিন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইড, এখানে ডিসপ্লে রয়েছে গাইস, দেখে নিন।
Back camera, back camera,
ওকে, মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা ফ্যান পেয়ে যাচ্ছেন, ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ফল সিলিং এখানে রয়েছে, ফুললি এখানে রয়েছে গাইস স্টিল বডির সাথে।
fall ceiling,
এবং ওপরে আপনারা দেখে নিন। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো গাড়ির লুক দেখে নিন গাইস। এখানে আপনারা দেখুন গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে ইনস্টল, আপাতত ইনস্টল রয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি গাইস, দেখে নিন লিথিয়াম আয়ন ব্যাটারি।
ব্যাটারিটা সাইড করে গাড়িটা উল্টাবো, ব্যাটারিটা তুলে নাও।
দাদা, লিথিয়াম আয়ন ব্যাটারির এক্সট্রা ফেসিলিটি কি রয়েছে দাদা?
এক্সট্রা ফেসিলিটি জিপিএস আইওটি।
আচ্ছা
আপনার ব্যাটারিটা ধরো না কোনো জায়গায় চুরি হয়ে গেল কিংবা আপনার গাড়িটা কোনো চুরি হয়ে গেল, আপনি আপনার ওই ব্যাটারি কার্ড নিয়ে আমাদের কাছে আসবেন, আমরা ওটার লোকেশন ট্যাপ করে আপনাকে দেখিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি থেকে আপডেট করে লিথিয়াম আয়ন ব্যাটারি আসার উপকার কি রয়েছে?
ইনস্ট্যান্ট লিথিয়াম, ওটাতে আপনার চার্জিং 4.5 ঘন্টা চার্জ হবে, ফুল চার্জ, জল দিতে হবে না, 3 বছরের ওয়ারান্টি।
আচ্ছা, ওকে ওকে, 3 বছর ওয়ারেন্টি। তো আমরা মোটামুটি এই যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা একদম টপ মডেল রয়েছে গাইস। আমি
এটাতে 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 সাসপেন্সার খানা শুধু দেখুন, গাড়িটা পাল্টি মারো কেন, পুরো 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 পুরো
আচ্ছা গাড়িটা বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। ওকে, ভালো করে আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো। দেখে নিন গাইস, অন্য শোরুমে যাবেন, কোন শোরুমে আপনাদের এইভাবে গাড়িগুলোকে দেখাবে না।
থাক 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 ওরকম থাক।
জাস্ট গাড়ির কন্ডিশন, গাড়ির যে কোয়ালিটি এখানে কোম্পানি প্রোভাইড করেছে, যে ম্যাটেরিয়ালস একদম ফুল কোয়ালিটি মেইনটেইন করেছে গাইস।
অটোর মতন সাসপেন্সার, সাসপেন্সার এই সাউথ 24 পরগনায় ফার্স্ট আলম এন্টারপ্রাইজে সকালবেলা।
অটো এই ফার্স্ট। ওকে গাইস, দেখে নিন, ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো। মোটর থেকে শুরু করে সকার থেকে শুরু করে সবকিছু আপনাদের একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে। কেপিটি মোটরসের একদম টপ মডেল। অন্যান্য জায়গায় যাবে দাদা, এইভাবে কেউ দেখাবে না,
তুলে নাও, তুলে দাও, অন্য কোনো শোরুম তুলতেই পারবে না,
তুলতেই পারবে না গাইস। দেখে নিন এইসব গাড়ি দাদা মানে খারাপ রাস্তাতে রিল্যাক্সে চালাতে পারবে, কোনো মালুম হবে না।
আলাঘাটে কোনো মালুম হবে না।
ওকে দাদা, এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও কত মোটর আর কন্ট্রোলার ইউজ হয়েছে, ব্যাটারি
1200 মোটর আছে, 1200 কন্ট্রোলার আছে। ব্যাটারি লিথিয়াম বললে লিথিয়াম, জল ব্যাটারি বললে জল ব্যাটারি।
কি দামে আসছে?
এটার আপনার দাম আসছে 1,52,000, ডিসকাউন্ট দিয়ে 1,40,000-এ পাবেন।
1,52,000, 1,40,000,
আর লিথিয়াম দিয়ে আপনি ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকায় পাবেন।
1,60,000। ওকে দাদা। গাইস আপনাদের এখন আমরা দেখাবো এই যে মডেলটা রয়েছে ব্যাক ক্যামেরা যে সিস্টেম।
হ্যাঁ ভেতরে বসো না,
দাদা আমাদের বন্ধুদের একবার ব্যাক ক্যামেরাটা দেখিয়ে দাও, দাদা ব্যাক ক্যামেরাটা দেখিয়ে দাও। দেখুন গাইস এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্যাক ক্যামেরা এইভাবে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ উঠে উঠে দাঁড়াবি তো।
এবং ব্যাক ক্যামেরা যে প্লেসমেন্টটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ব্যাক ক্যামেরার এখানে প্লেসমেন্ট রয়েছে গাইস। এখন আপনাদেরকে দেখাবে দাদা রয়েছে লোড ক্যাপাসিটি। দাদা লোড ক্যাপাসিটি আমাদের বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও।
লোড ক্যাপাসিটি আপনি দেখে নিন না,
দেখুন গাইস, দেখুন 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 গাইস, দারুণ লোড ক্যাপাসিটি রয়েছে গাইস। দেখুন গাইস দারুণ লোড ক্যাপাসিটি, মানে যে সকার রয়েছে সম্পূর্ণ একটা ফোর হুইলারের মতো স্মুথ সকার আপনারা পেয়ে যাবেন দারুণ লোড নিয়ে। দেখুন গাইস, বুঝতে পারছেন? দেখুন কোয়ালিটি, দেখুন গাইস দারুণ কোয়ালিটি। ওকে সো দাদা মোটামুটি এই যে এত সুন্দর সুন্দর গাড়ি একমাত্র প্রোভাইড করছে আলম এন্টারপ্রাইজের তরফ থেকে।
সাইড করে দেবো। Alom Enterprise একদম
এছাড়াও দাদা গোডাউনে কত প্লাস স্টক রয়েছে?
100 piece over.
100 piece over. তাহলে আমাদের বন্ধুদের কোথায় আসতে হবে?
Alom Enterprise চ্যালেঞ্জিং দাম থাকবে।
challenging দাম থাকবে তো?
নতুনহাট পিওর মোড়ের মাঝখানে খাদারের মোড়।
ওকে দাদা, thank you. ওকে দাদা, সো আলম এন্টারপ্রাইজের তরফ থেকে যে কালেকশন গুলো আমাদের দাদা দেখিয়ে দিয়েছে, আমাদের বন্ধুদের জানিয়ে দাও এখানে যে স্টকগুলো আরো তো রয়েছে, তো মোটামুটি সব রকম কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে, সব রকম মডেল এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমরা প্রত্যেকটা মডেল এখানে দেখাইনি, এছাড়াও আরো অনেক কালেকশন এখানে ছিল। তো এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাদা ফাইন্যান্সের সম্বন্ধে।
ফাইন্যান্স,
হ্যাঁ, ফাইন্যান্স করতে গেলে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
Aadhaar card, I card, PAN card, ব্যাংকের বই, ATM card, তারপরে একটা গ্যারান্টেড, তারপরে ওর এক copy photo, Aadhaar card, I card হলে হয়।
আচ্ছা, একটা গ্যারান্টেড। ওকে দাদা, সময় কতক্ষণ লাগবে?
24 ঘন্টা লাগবে।
24 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। লোকেশন কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে?
তোমার 25 কিলোমিটার অবধি
25 কিলোমিটার। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
Free, 50 kilometre free.
50 kilometre free Free.
আমাদের কাস্টমার গিয়ে দিয়ে আসবে।
ওকে, আমাদের এখন বন্ধুদের জানিয়ে দাও আলম এন্টারপ্রাইজে কিভাবে ভিজিট করবে, লোকেশন।
কলকাতার দিক থেকে আসলে জয়নগরে নামবে, জয়নগর থেকে লেগে নতুনহাট, নতুনহাটে আসলে আমরা গিয়ে আপনাকে গাইড করে নেবো।
আচ্ছা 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 দাদা, যারা আসতে চাইছে কাকদ্বীপ বা নামখানা, তারা কিভাবে আসবে?
জয়নগরে নামবে, জয়নগর থেকে নতুনহাট, নতুনহাট
জয়নগর। আচ্ছা, মানে সরাসরি স্টেশন থেকে নামবে, গাড়ি ধরবে আর একদম মেন রোড আপনারা দেখেই বুঝতে পারছেন, এসে আপনারা সরাসরি মেন রোডে নেমে যাচ্ছেন।
নতুনহাট মেন রোডের গায়ে।
ওকে
যারা জামতলার সাইড থেকে আসছে ডাইরেক্ট খাদের মোড়ে নামবে, এখানে ডাইরেক্ট গাড়ি থেকে পুরো হাই রোডের কোলে।
ওকে ওকে দাদা, তো মোটামুটি তারপরে তো নাম্বার এখানে ডিসপ্লের মধ্যে রয়েছে 24 ঘন্টা বন্ধুদেরকে সাপোর্ট করার জন্য।
হ্যাঁ, দক্ষিণ 24 পরগনার মধ্যে ঝেদাই থেকে আসুন জয়নগর।
ওকে ওকে ওকে, তো দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ আমাদের বন্ধু দাদা আর কোনো মেসেজ দিতে চাও?
না না, ওকে, thank you.
কোনো মেসেজ? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।